হ্যালো।
হ্যাঁ,
মা, কেমন আছো?
ভালো আছি। তুই?
আমিও ভালো আছি।
কি রে, দুই দিন ধরে ফোন নাই কেন?
ফোন না, একটু ওই কাজের চাপ ছিল, ফিরতে ফিরতে লেট হয়ে যাচ্ছিলো, তো তো ফিরেই ঘুমায় পড়তাম আর কি। খাওয়া দাওয়া করে আসতাম। না, নাইট।
তুই ফোন তুই ফোন করিস না, আমি টেনশনে বাঁচতেছি না।
ও, তো তুমি তো করো নাই।
আমি তো কোনো সময় করি না, তুই তো করিস।
হুম,
তারপরে কেমন আছিস?
ভালো আছি। কি করো?
আমি ওই যে রান্না বসাচ্ছি।
বাবা কই?
বাবা টিভি দেখতেছে, ফোন মোবাইল দেখতেছে।
বোন? তার কাজ কি? পড়াশোনা হচ্ছে ভালো মতন?
আর বলে, বললেই তো বলে হ্যাঁ করতেছি, তুমি কি বোঝো, তুমি কি জানো, এগুলা বলে।
হ্যাঁ, তখন বলে দিবা যে নাম্বার দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ,
ও টিউশনি পড়তে যায়, টিচারদের থেকে জিজ্ঞেস করতে পারো না কেমন করতেছে না করতেছে?
ওইটাই করতে হবে। তারপরে বল, আর খবর?
খবর ভালো।
কি করতেছিস?
এই তো বাজার থেকে 3 কেজি মটরশুঁটি নিয়ে আসছি। কি হইলো আবার?
এই কাশি হয়েছে রে, একটা ছেড়ে একটা লাইগেই আছে।
বল। ও, ওষুধ খাইছো? কাশির সিরাপ খাও আর অ্যান্টিবায়োটিক খাও, নাহলে কমবে না।
না, তোর বাবা আইনা দেয় না।
তাইলে ওই যে ই করো, গরম জল খাও তাহলে বেশি করে।
হ্যাঁ, গরম জল খাচ্ছি।
ও, তাহলে ঠিক আছে, আমি যদি আসি তখন গিয়ে ডাক্তার দেখাবো।
ঠিক আছে। তারপরে বল, ও কি বললি?
বললাম যে বাজার থেকে 3 কেজি মটরশুঁটি নিয়ে এসেছি, বসে বসে ছুলতেছি। আজকে তাড়াতাড়ি চলে আসছি তো তাই
ও, এত মটরশুঁটি দিয়ে কি করবি?
আনলাম। মটরশুঁটি তো এমনি এমনি খাইতে কাঁচাই কত খাওয়া যায়, মুড়ি টুড়ি দিয়ে, তারপরে তো কচুরি টুচুরি রান্না বান্নার মধ্যে লাগে, মুড়ি দিয়ে কত খাওয়া যায়।
কচুরি? ও, ঠিক আছে, একদিন তোকে একটা মটরশুঁটির রেসিপি শিখাই দিব, ওই কচুরি কি করে করে।
ও হ্যাঁ, ওই তো দেখি তো মাঝে মাঝে ফেসবুকে।
তো আমি যেইভাবে করি সেইভাবে তোকে শিখাই দিব।
হ্যাঁ, ওটা তো খুব টেস্ট হয়।
হুম। তারপরে?
তা আসো তাহলে, কি করে শেখাবে, মটরশুঁটি শেষ হয়ে গেলে তারপরে আসবে নাকি?
না না, আমি ফোনে বলে দিব, তুই ওইভাবেই করবি। এখন তো কত সুবিধা হয়েছে, ভিডিও কল করলেই তো দেখা যায়, কথা বলা যায়, সব কিছুই করা যায়।
ও।
সব কিছুই করা যায় না ভিডিও কলে এখন।
হুম।
তাই এখন কত সুবিধা দেখ না, মনেই হয় না দূরে, যে দূরে আসিস।
আর ঠান্ডা কেমন ওখানে?
সব কিছু দেখতেও পারবি। হ্যাঁ, ঠান্ডা আছে, আজকে বেশি একটা ঠান্ডা নাই।
ঠান্ডা কেমন?
তোদের ওইদিকে?
আমাদের এখন তো কমে যাচ্ছে, এখন তো টাইম হয়ে গেছে না এখন। এখন তো আর কয়দিনই থাকবে ঠান্ডা।
হ্যাঁ। পূজা কবে, কালকে না পরশু দিন সরস্বতী পূজা?
সরস্বতী পূজা কালকে না পরশু দিন না, তারপরের 2 দিন সরস্বতী পূজা।
রবিবার?
রবিবার শনিবার, রোববার আর সোমবার।
হ্যাঁ, তো কালকে শুক্র শনিবার।
কালকে তো শনিবার।
কি প্রোগ্রাম?
প্রোগ্রাম আর কি, সরস্বতী পূজা থোড়ি অফিস টফিস ছুটি থাকে নাকি?
তা ঘুরতে টুরতে যাওয়ার প্রোগ্রাম নাই?
না না, ডিউটি আছে।
আয় ঘুরে যা।
হ্যাঁ আসবো, ওইভাবে তো একবার আসলে তো হঠাৎ করে ওইভাবে আসা যায় না, কয়টা দিন থাকার ব্যাপার থাকে। তো এখন বেশি দিন ছুটি পাওয়া যাবে না এখন।
হ্যাঁ, তোকে ফোন করলে তো একই কথা বলিস, ছুটি পাওয়া যাবে না, ছুটি পাওয়া যাবে না।
হ্যাঁ, প্রাইভেট ফার্ম তো বুঝোই।
কি রান্না হচ্ছে আজকে দুপুরে?
দুপুরে কেন রান্না হবে, দুপুরে তো ক্যান্টিনেই খাই।
ও মানে কি খাওয়া হয়েছে দুপুরে?
ও, দুপুরে তো আজকে কি, আজকে নিরামিষই ছিল।
ও,
নিরামিষ আইটেম ছিল।
তা এখন কি করবি?
এখন করবো কিছু একটা, চিন্তা করিনি, দেখি। সিদ্ধ ভাত বা কিছু। তোমার তোমার কি রান্না?
ও, আমার আজকে রান্না হচ্ছে, কি রান্না করলাম, ও আজকে একদম শর্টকাট রান্না করছি, একদম প্লেন ডাল, বেগুন ভাজা, তারপরে
হুম। আলু সিদ্ধ।
আলু সিদ্ধ তো হয়ই ডেলি। আর এদিকে হচ্ছে তোর ইসে করছি বাঁধাকপি ঘন্ট, আর হচ্ছে পকোড়া, ধইনা পাতার পকোড়া করছি।
ও, ও,
পকোড়া তো ঠিক না, ওই যে বড়া আর কি, লম্বা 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 করে।
ওই তো লম্বা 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 করে গোটা গোটা দোকানে যেরকম পাওয়া যায়।
হ্যাঁ, এখন তো ধইনা পাতার সিজন জানিসই এখন সব, আর পরে তো ধইনা পাতা পাওয়াই যাবে না। তারপরে রাত্রে কি খাবি?
বললাম তো, দেখি কোনো চিন্তা করিনি এখনো।
ও, তুই দুই দিন ফোন করিস নাই, আমার তো টেনশনে আমি একদম পাগল পাগল হয়ে গেছি।
করবো কিছু একটা, সিদ্ধ ভাত টাত। হ্যাঁ, ওই জন্য তো তোমারও কোনো ফোন টোন নাই, ওই জন্য পাগল হয়ে গেছে, তারপর ফোনও নাই তোমার।
না না, আমি তো অত ফোন করতে পারি না, তুই জানিস না।
ফোন করতে পারো না, মোবাইল ব্যবহার করতে পারো না, তো ফোন রিসিভ করো কি করে?
ওইগুলাই তো শিখছি, শুধু একটু ফোন করা আর রিসিভ করা। তো তুই তো ভিডিও কল করিস সবসময় না?
হ্যাঁ, তো ওইটি করার কথাই বলতেছি।
তা আমি ভাবলাম যে কি হইলো, ফোনও করছে না।
হুম।
ওইটাই,
কি খাচ্ছ?
ওই যে তো বাবা কটা ডালমুট নিয়ে আসছে, ওগুলাই খাচ্ছি।
ও, তো এরকম শব্দ হচ্ছে কেন, কেমন খবচ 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 করে খাচ্ছ?
ওইটাই, ওই যে চা পাচ্ছি রে, ওইটাই
ও, আর বলো, আর কি খবর টবর?
চা। এই তোর মামা ফোন করছিল,
কি বলে?
আর তোর কথা জিজ্ঞেস করে, ফোন টোন করিস মাঝে সাঝে? তুই তো একদমই সম্পর্ক নষ্ট করে দিলি রে।
ও, অত সবাই, হ্যাঁ আমার অত সবার সাথে কথা বলতে ভালো লাগে না তো।
এটা কি কথা বলিস, নিজের মামা। এরপরে তো মার সাথেও কথা বলতে যাবি না।
না সেটা না, তোমার ব্যাপারটা অন্য।
তাহলে আমার ব্যাপারটা অন্য বলবি, তারপরে যে ও কে মা কি হয়, ওদের সাথে আমার কথা বলতে ভাল লাগে না।
হুম, তখন বলবো যে এত বছর তো বললামই, আর কত বলবো না।
হুম, পুরানো হয়ে গেছে মা।
হুম, ওইটা তো বিয়ের পরে।
ওটাই তো। যাই হোক, মামাকে ফোন টোন করিস? মামা জিজ্ঞেস করতেছিল কয়দিন ধরে যে ফোন টোন করে না, ফোন করে না, তুই ফোন করলেও ফোন তোলে না।
ঠিক আছে, ওগুলো পরে দেখবো নি।
এগুলো কি কথাবার্তা দেখবো নি?
দেখবো নি। ঠিক আছে, চলো এখন রান্না করবো, তাহলে পরে কথা বলবো নি।
হ্যাঁ
রান্না রান্না কিছু করতে লাগবে, অনেকক্ষণ হয়ে গেল তো।
হ্যাঁ,
মটরশুঁটি আমার শেষ তো ছিল ওই জন্য।
বাবা, 3 কেজি মটরশুঁটির ছোলা শেষ হয়ে গেছে।
আরে অনেকক্ষণ আগে শুরু করছে, আরও ছিল না, আরও বন্ধু ছিল, ওরা তো ছুটলো।
ও, এতগুলা মটরশুঁটি কয়দিন ধরে খাবি রে?
আরে শেষ হয়ে যাবে।
কেন,
খালি মটরশুঁটি দিয়ে আলু দিয়ে সবজি করে রাখবো, খালি মটরশুঁটি সবজি করে রাখবো, ঘুগনি বানায় রাখবো।
সস্তা নাকি এখন তোদের ওইদিকে?
হ্যাঁ, আমাদের ওইদিকে 10 টাকা কেজি।
তাহলে যখন আসবি তাহলে কিছু মটরশুঁটি নিয়ে আসিস তো।
হ্যাঁ, দেখা গেলো যখন আসলাম তখন 50 টাকা কেজি হয়ে গেলো, তখন শেষের দিকে হয়ে যাবে তখন।
আমাদের আমাদের এদিকে এখনো তোর 30 টাকা 40 টাকা কেজি।
ও, ঠিক আছে, আমি নিয়ে আসবো নি যদি আসি।
ওটাই। তারপরে ওই যে কিসের মেলা লাগছে যে, যাবি নাকি?
ওগুলা আর মেলা মোলা ওগুলো আর ভালো লাগে না ওগুলো, এখন বড় বড় জায়গায় থাইকা অভ্যস্ত, এখন মেলা মোলা ওগুলো বসায় না। ওগুলো তোমরা যাও মেলাতে, আমাদের বসে ছেলেপেলেরা কি মেলায় যায় নাকি?
না, আমি একা কি করে যাব বলতো, তোর বাবাও নিয়ে যায় না। তুই থাকলে তাও তোর সাথে যাইতাম।
হ্যাঁ, তো যখন আমি যে সময় আমি আসবো তখন যদি মেলা থাকে তখন বলবো, তখন যাবো। আর মেলা আছে বলে এই সময় তো আর আসতে পারবো না মেলায় ঘোরার জন্য।
আদেও যে তুই কবে আসবি কোনো ঠিক নেই।
আসবো, ছুটিটা হইলে আসবো। ওই পূজা টুজা থাকে তখন ছুটি থাকে, আবার সঙ্গে তখন এক দুই দিন নেওয়া যায়। আর এমনি সময় আসলে তো আর হবে না না।
ওটাই। আমি ওই যে রান্নাটা বসাইলাম, বসাই এখন ওই যে একটু পরে খাওয়া দাওয়া করে নিব। আর এখন একটু গরম ঠান্ডাটা কম পড়ছে, রাত্রিবেলায় মোটা কম্বল দিলে গায়ে হাইফাই হাইফাই করে, মোটা কম্বলও গায়ে দেওয়া যায় না। তোরা কি মোটা কম্বল গায়ে দিচ্ছিস না পাতলা?
আমাদের তো না, নর্মালি ঠান্ডা তো এখন কমই থাকে তো দুইটাই।
রোদুর ছিল আজকে?
হ্যাঁ ছিল একটু, দিনের বেলা তো একটু গরম গরম থাকি।
আমাদের এদিকে আজকে কুয়াশা ছিল, কুয়াশা ছিল কিন্তু অত রোদ গরম ছিল না।
না, কুয়াশার মতো গরম থাকবেন বলো, ঠান্ডা ছিল না।
মানে ওই তো, মানে ঠান্ডা ছিল না।
এখন ঠান্ডার দিন নাই, আর 5-7 দিন পর ঠান্ডা এমনি কমে যাবে।
ওটাই। কয়টার সময় খাওয়া দাওয়া করবি? তা কত রাত্রি হয়ে গেল।
রান্না বসাবো, তুমি ছাড়লে তারপর রান্না বসাবো।
হ্যাঁ, তা কয়টার সময় খাওয়া দাওয়া, কত রান্না?
সিদ্ধ ভাত করবো, একবারে বসাই নিবো প্রেশারে, একবারে হয়ে গেল। ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে নিলাম, আর একটা দরকার হলে অমলেট করে নিলাম, হয়ে গেলো। এর থেকে ভালো খাবার কি আছে বাড়িতে আর? ঘি দিয়ে গরম গরম, নাহলে বেগুন ভাজা তো আছেই।
তাই তো।
আমিও রাত্রে আবার বেগুন ভাজলাম। দুপুরবেলায় <clears throat> বেগুন ভাজা অল্প কটা ভাজছিলাম, ঠান্ডা, এখন রাত্রেবেলা গরম গরম আবার বেগুন ভাজলাম, রুটি করলাম। ঠিক আছে, খাওয়া দাওয়া কর।
ও
রান্নাই হইলো না আর খাওয়া দাওয়া, রান্নাবাড়ি কর, তারপরে আবার কালকে ফোন করিস।
হুম,
আমিও রাখি।
ঠিক আছে, দেখে শুনে থাইকো। ওই যে বাবাকে বলো সিরাপ টিরাপ কিছু এনে দিবে,
হ্যাঁ হ্যাঁ,
না খেলে তো কাশি কমবে না। আর তোমার কাশির যা ই হয়, লোকে শুনলে ভাববে যে মানে কতদিন থেকে কাশি আছে, এত জোরে জোরে আওয়াজ হয়।
টিভি ঠিভি হয়েছে নাকি?
হ্যাঁ,
হুম, ঠিক আছে, চল।
ঠিক আছে, চলো তাহলে রাখলাম।
হুম।
হুম।